নমস্কার, ভেজিটেরিয়ান ডিলাইটের সকল নতুন এবং পুরনো বন্ধুদের স্বাগত এবং ধন্যবাদ জানিয়ে আজ আমি সকালে ভিডিওটি শুরু করছি। তো আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো চলুন আজকে একটা সুন্দর রান্নার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা সম্পূর্ণরূপে একটি বেঙ্গলি রান্না, নিরামিষ রান্নার রেসিপি। সেটা আপনারা যে কোনো নিরামিষ দিনে বা ঠাকুরের ভোগের জন্য বা এমনিতেও বাড়িতে যে কোনো অনুষ্ঠানের নিরামিষের যেদিন পর্ব থাকে বা অনুষ্ঠান থাকে সেদিন এটা অবশ্যই ট্রাই করতে পারেন। তো চলুন সঙ্গে থাকুন, আমি শুরু করছি, আপনারা দেখতে থাকুন। আজ আমি এখানে তৈরি করব হচ্ছে নারকেলি পটল পোস্ত। আপনারা তো পটল পোস্ত অনেকেই অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন বা রান্না করেছেন, তবে আজ আমি কি করে এটা তৈরি করব বা বানাবো সেটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। তো আশা করি আপনাদের এই রেসিপিটা নিশ্চয়ই ভালো থাকবে। তো আপনাদেরকে বিশেষ অনুরোধ করব আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওর সঙ্গে থাকবেন এবং দেখতে থাকেন, তাহলে আপনারা বুঝতে পারবেন এবং নিজেরা ট্রাই করতে পারবেন। আর যদি আপনারা স্কিপ করে যান তাহলে পুরো ভিডিওটা দেখতে আপনাদের বা বানাতে বা তৈরি করতে অসুবিধা হবে। তো চলুন আমি শুরু করছি। এখানে আমি নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম পটল আর দুইটা বড় সাইজের নিয়েছি আলু, লম্বা করে একটু খোসা ছাড়িয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। আলুটা আর কী করব, পটলটা পুরো খোসা ছাড়াবো না, মাঝে মাঝে অল্প একটু ছাড়াবো। আলুটা পুরো খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। তারপর উনুন উনুনে একটা গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে আমি রান্নাটা পুরো, যেহেতু পোস্তর রান্না, পুরোটা সরষের তেলেই করব। এখানে সরষের তেল প্রায় আড়াই চামচ দিয়ে দেব। তেলটা গরম হওয়ার পর সামান্য নুন হলুদ দিয়ে আলু আর পটলকে একটু লাল লাল করে ভেজে তুলে নেব। নিয়ে তারপর আমি যে পেস্টটা এখানে দেব, এখানে পেস্টটা তৈরি করব। দিয়েছি লাল এবং সাদা, কালো এবং সাদা দুই চামচ পরিমাণ শস্য, আড়াই চামচ দিয়েছি পোস্ত আর দুই চামচ পরিমাণ দিয়েছি নারকেল, কুড়ানো ফ্রেশ নারকেল, আর দিয়েছি তিন থেকে চারটে কাঁচা লঙ্কা। দিয়ে আমি প্রথমে শুকনো একটু গুঁড়িয়ে নেব, তারপর একটু নুন আর জল দিয়ে আমি তারপরে ফাইনালি পেস্ট করব। সর্ষের মধ্যে যদি একটু বা পোস্তের মধ্যে একটু নুন দিয়ে এটাকে বাটা হয় তাহলে তেতো ভাবটা থাকে না।
তো আমার পেস্টটা এখন হয়ে গেছে। আমি এটা সাইডে রেখে আবার কি করব, একটা ফ্রাই প্যান বসাবো। বসিয়ে এখানে আরও এক চামচ তেল দিয়ে দেব। তেলটা গরম হওয়ার পর আমি একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে দিয়ে দেব। দিয়ে দেব পনে এক চামচ পর্যন্ত কালো জিরে। দিয়ে যখন এটা একটু ফোড়নটা প্রায় দশ থেকে পনেরো সেকেন্ডের মতো একটু ভাজা ভাজা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে, তখন আমি এখানে মিডিয়াম সাইজের একটা টমেটোকে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। দিয়ে সামান্য আমার পটল এবং আলু ভাজার মধ্যে যেহেতু আমি নুন দিয়ে ভেজেছি সেহেতু এখানে খুব একটা বেশি নুন দেব না, মশলাতেও নুন দেওয়া ছিল। তো সামান্য পরিমাণে টমেটোর উপরে একটু নুন দিয়ে হলুদ লবণ দিয়ে এটাকে একটু ফ্রাই করে নেব। টমেটোটা যখন একটু মজে যাবে তখন কি করব, আমি এখানে মশলাটা দিয়ে দেব। যে পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে তিন থেকে চার মিনিটের মতো এটাকে একটু নাড়াচাড়া করব। যখন দেখব মশলাটা খুব ভালো রকমের ফ্রাই হয়ে গেছে এবং মশলার উপর থেকে তেল ছেড়ে আসছে, তখন ভেজে রাখা আলু এবং পটল এখানে ছেড়ে দেব। দিয়ে দেব সামান্য পরিমাণের একটু চিনি। যে কোনো নিরামিষ রান্নাতে একটু চিনি অ্যাড করলে রান্নাটা যেরকম খেতে সুস্বাদু হয় এবং রান্নাটাকেও পুরো ব্যালেন্স করে। আর দুটো চিড়ে কাঁচা লঙ্কা দিয়ে দেব ওপর থেকে। তারপর পটল এবং মশলার সঙ্গে আলুর সঙ্গে ভালো করে আমি একটু কষিয়ে নেব আবার। দিয়ে এখানে দিয়ে দিব হাফ কাপ পরিমাণের একটু গরম জল। জলের এখানে খুব একটা প্রয়োজন নেই, কেন আমি এটা একটু মাখো মাখো গ্রেভি টাইপের করব, কিন্তু যেহেতু মশলা দিয়েছি এবং সবজি সেটার সঙ্গে একটু দুটো ভালো করে মিশবার জন্য দিয়ে দিয়েছি এক কাপ জল। দিয়ে একটু ফুটতে দিয়ে তিন থেকে চার মিনিট হাই ফ্লেমে একটু রেখে তারপর আমি উপর থেকে সামান্য একটু সর্ষের তেল ছড়িয়ে দেব। দিয়ে আমি এটা গ্যাসটা বন্ধ করে আরও পাঁচ থেকে সাত মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো। নাও এখন আমার এটা পরিবেশন করার জন্য পুরো তৈরি, রেডি টু সার্ভ। তো আপনারা রুটি, লুচি, পুরি, অবশ্য প্লেন রাইস, জিরা রাইস সবের সঙ্গে খেতে পারবেন। ভীষণ সুস্বাদু একটি পদ, আপনারা নিজেরা ট্রাই করুন, করলেই বুঝতে পারবেন এর গুণগত মান বা স্বাদযুক্ত বৈশিষ্ট্য কতটা কেমন। তো আজ আসছি বন্ধুরা, আশা করি আপনাদের নিশ্চয়ই ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেলের সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। তো আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আমি আবার আসব পরবর্তী এপিসোডে আপনাদের সঙ্গে নূতন রেসিপির সঙ্গে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।